অবশেষে বেলুড় মঠের অধীনে এলো চন্দ্রামণি সেবাশ্রম।
আমি এসে উপস্থিত হয়েছি রামকৃষ্ণ মিশন সারাটিতে, আর আপনাদেরকে আমি এই রামকৃষ্ণ মিশনের সারাটির ভেতরে নিয়ে যাব আর দেখাবো সমস্ত জায়গাগুলো। এই হচ্ছে মেন গেট করেছে এরা, আর এবছর বাৎসরিক উৎসব চলছে রামকৃষ্ণ মিশন সারাটি, যেটা রয়েছে মায়াপুরে, মায়াপুর গরুর হাট থেকে একটু সামনে আসতে হয়, আরামবাগ মায়াপুর। তো আমি এখন ভেতরে প্রবেশ করব।
হে বন্ধুরা নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আরামবাগ থেকে কিছু পথ দূরেই মায়াপুরেতে, যেখানে রয়েছে শ্রী রামকৃষ্ণ দেবের মামা বাড়ি, অর্থাৎ শ্রী রামকৃষ্ণ দেবের মায়ের জন্মস্থান। যে জায়গাটি এতদিন অবধি কিন্তু একটা গুপ্ত অবস্থায় ছিল, বহু মানুষের কাছে সেটা অজানা ছিল, কিন্তু আজ সেটা বেলুড় মঠের অধীনে চলে আসতে কিন্তু এবার থেকে এই জায়গাটিকে বহু মানুষে আস্তে আস্তে চিনতে থাকবে। আর আমি এখানে এসে উপস্থিত ছিলাম উনিশে নভেম্বর, যেদিন ছিল বাৎসরিক অনুষ্ঠান। হ্যাঁ বন্ধুরা, অবশেষে শ্রীরামকৃষ্ণ চন্দ্রামণি সেবাশ্রমকে অধিগ্রহণ করলো belur math. এই আশ্রমের নাম দেয়া হলো সারাটি রামকৃষ্ণ মিশন। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মামার বাড়ি আরামবাগের হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সারাটি গ্রামে। সেই পুণ্যভূমিতেই তৈরি হয়েছিল চন্দ্রামণি আশ্রম। ভোর সাড়ে চারটে মঙ্গল আরতি থেকে শুরু করে সন্ধ্যা সাড়ে পাঁচটা সন্ধ্যা আরতি অবধি চলল বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। শুধু তাই নয়, কামারপুকুর, খানাকুল, ইছাপুর রামকৃষ্ণ মিশনের সাথে সাথে ঠাকুরের মামার বাড়ি সারাটিতেও রামকৃষ্ণ মিশন গড়ে উঠল। এদিন পূজা পাঠ ও ভক্তিমূলক গান হয় ওই মন্দিরে, পাশাপাশি ভোগ খাওয়ানোর ব্যবস্থাও করা হয়। সারাটি গ্রামকে মানুষ এদিন থেকে নতুনভাবে চিনল। বেলা সাড়ে বারোটায় ছিল বিশেষ সাংস্কৃতিক নাট্যানুষ্ঠান জীবন নাট্য অবতার বরিষ্ঠ ভগবান শ্রী রামকৃষ্ণ। রচনা ও নির্দেশনায় ছিলেন শ্রী অরূপ কুমার প্রামাণিক, পরিবেশনা ছিলেন আরামবাগ সঙ্গীত সাধনা নাট্য সংস্থা। এদিন এই আশ্রমে ভক্তিমূলক নানান অনুষ্ঠান হয়। সারাটির মানুষ ও এই এলাকার মানুষের পূর্ণ সহযোগিতায় গড়ে ওঠে এই মন্দির। পাশেই রামকৃষ্ণদেবের মামার বাড়ির ভিটেও নতুন করে তৈরি করা হয়। টিনের ছাউনি দিয়ে মাটির বাড়ি তৈরি করা হয়। এর পাশেই গড়ে ওঠে সাধু নিবাস। শান্ত স্নিগ্ধ পরিবেশে এই মন্দিরে আসেন হাজার হাজার ভক্ত। উৎসব অনুষ্ঠানে ভক্তিমূলক অনুষ্ঠানে ভিড় হয়, ভোগ খাওয়ানো হয় কয়েক হাজার মানুষকে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দ মহারাজ, ছিলেন সারাটি রামকৃষ্ণ মিশনের নতুন দায়িত্বপ্রাপ্ত মহারাজ স্বামী প্রাণ রূপানন্দ মহারাজ, উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীও। আসলে দু হাজার সতেরো সালের উনিশে নভেম্বর এই মন্দিরের দ্বার উদ্ঘাটন হয় এবং সেই উপলক্ষেই আজ উনিশে নভেম্বর এখানে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হলো। তো এই হচ্ছে মঠের ভেতরটা। মঠের ভেতরে যেমন প্রত্যেক রামকৃষ্ণ মিশনেই থাকে শ্রী রামকৃষ্ণদেবের ফটো, তার সাথে শ্রী মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ। এদিন উনিশে নভেম্বর ছিল হাজার হাজার ভক্তের সমাগম। তো বন্ধুরা, এই হচ্ছে মূল মন্দির রামকৃষ্ণ মিশন সারাটি। আর এর পাশেই রয়েছে সেই টিনের ছাউনি দেওয়া ঘর, যে বাড়িতেই থাকতেন মা চন্দ্রমণি দেবী। আর পাশেই রয়েছে চন্দ্রমণি ভবন সাধু নিবাস, যেটাকে মূলত মঠের অফিস বলে থাকি আমরা, যে অফিসেই থাকবেন মহারাজরা। আর এই পাশেই ছিল একটি বিরাট বড় পুকুর। আসুন এদিন ঘটে যাওয়া মহারাজদের কিছু বক্তব্য শোনাই। এদিনকে যে নাট্য অনুষ্ঠান হয়েছিল সেই নাটকেরও কয়েকটি ঝলক আপনাদের দেখায়।
একটু মানে ইঙ্গিত শুনলেন যে এই ধরনের অনুষ্ঠানে আমাদের সাধারণ সম্পাদক যিনি।
ঠাকুর, মা, স্বামীজি, এবং আমাদের সকলের বাবা তো ঠাকুর, বাবা মা দুই, আমাদের ঠাকুমা।
শোনো শোনো শোনো, তাহলে তুমি বরং মায়ের বেশার হও, মাকে রোজ সাজাবে, এতে তোমার আপত্তি নেই তো? বাড়ি আছেন?
আসুন আসুন আসুন। আপনি আপনাকে যেন কোথায়? ও, আপনি ওই কালী মন্দির থেকে আসছেন না?
হ্যাঁ, আমি রানীমার জামাতা, নাম মথুরমোহন বিশ্বাস।
নমস্কার নমস্কার
নমস্কার নমস্কার। ওনার অনুরোধে আপনার কাছে এসেছি একটা আবেদন নিয়ে।
এ তো আমার সৌভাগ্য। রানীমার অনুরোধ নিশ্চয়ই আমি শুনব, যথাসাধ্য আমি রাখার চেষ্টাও করব। বলুন না।
তো বন্ধুরা, এই ছিল সারাটি মিশন, রামকৃষ্ণদেবের মিশন সারাটি মিশন, যেটা আরামবাগের মায়াপুরে রয়েছে। আর আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখালাম। আমি ওখান থেকে এখন বেরিয়ে চলে এলাম। প্রায় এবারে সন্ধে হব হব অবস্থা হয়ে গিয়েছিল, তাই আমরা বেরিয়ে চলে এলাম। তো এই জায়গাটায় আমরা গাড়িটা রেখেছিলাম, যেখানে ছিল একটি মন্দির, সেখানে দেখলাম বলিরও কিছু ব্যবস্থা রয়েছে। ছিল বিরাট বড় আটচালা, চারদিকটা লাল রং করে চারদিকটা সাজানো ছিল, তো বেশ ভালো লাগছিল। তো এখানটারও একটু ভিডিও আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। বাংলার বিভিন্ন জায়গাতেই এখনো বলি প্রথা রয়েছে, তো হয়তো এখানেও বলি প্রথা সেই রয়েই গেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকবার বলে দিই, এখানে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি কলকাতার ওই সাইড থেকে আসছেন, সোজা চলে আসুন আরামবাগের কাছে মায়াপুরে, বলবেন মায়াপুরে নামবো। মায়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে সারাটি যাব, কিভাবে যাব। অ্যাকচুয়ালি হাঁটা পথেও আসতে পারেন, আর যদি খুবই পায়ের সমস্যা থাকে তাহলে আপনারা টোটো করে চলে আসতে পারেন। বলবেন যে সারাটি রামকৃষ্ণ মিশন যাব, তাহলে কিন্তু টোটোওয়ালা আপনাদেরকে সেই জায়গায় পৌঁছে দেবে। তো আমরা যেমন আরামবাগ থেকে এসেছিলাম, আরামবাগ থেকে এটা যেতে গেলে আপনাকে মায়াপুরে এসে বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, যেটা গরুর হাটতলা হয়ে যাচ্ছে, সেই গরুর হাটতলা হয়ে আরেকটু সামান্য এগিয়ে যেতে হবে। ওখানে যে কাউকে মানুষকে জিজ্ঞেস করলেই তারা আপনাকে হেল্প করে দেবে। তো এইভাবেই আপনারা চলে যেতে পারবেন। যেমন এই যে জায়গাটা আমি ক্রস করছি, এটাই হচ্ছে সেই গরুর হাটতলা মায়াপুর, ঠিক আছে? এখানেই হাট বসে, মায়াপুরের হাট হয়তো অনেকেই শুনে থাকবেন যারা বাইরে থেকে দেখছেন, বিভিন্ন মানে আমাদের আরামবাগ থেকে অনেকটা দূরে, বিশেষ করে উত্তরবঙ্গ বা অন্যান্য জায়গা থেকে দেখছেন, তাদের জন্যই বলছি। যদি শুনে না থাকেন তো এখানে বিরাট বড় একটা হাট বসে। তো এখন আমি আরামবাগে রয়েছি, আরামবাগের মায়াপুরে আছি, আর মায়াপুর থেকে এখন আমরা চলে যাচ্ছি সোজা আরামবাগ। তো এই হচ্ছে আরামবাগের রাস্তা। এখন অনেকটা ভালো রাস্তা হয়ে গিয়েছে, যদিও কয়েকটা জায়গায় রাস্তা এখনো ভালো নেই, তবুও মানে আগের থেকে অনেক ডেভেলপড হয়ে গেছে আমাদের আরামবাগ। রাস্তাঘাটের একটা ডেভেলপড হয়েছে, তো যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো এইভাবেই আপনারা কিন্তু চলে আসতে পারবেন আরামবাগের মায়াপুরের এই রামকৃষ্ণ মিশন সারাটিতে। তো যারা আসবেন অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ অনেক দূর দূর থেকে যারা আসবেন তাদের আসতে তো একটু সময় এমনিতেই লাগবে, তো হাতে সময় নিয়ে আসবেন। তো বন্ধুরা, অবশেষে পশ্চিমবঙ্গে আরেকটি দর্শনীয় স্থান আমরা খুঁজে পেলাম, যেখানে এবার থেকে কিন্তু মানুষে আসতে শুরু করবে এই সারাটি গ্রামে। এতদিন অবধি কিন্তু এই জায়গা বিশেষ পরিচিতি ছিল না, তো এবার থেকে মানুষ আস্তে আস্তে কিন্তু এই সারাটি গ্রামকেও চিনবে। আর সারাটি গ্রামের গ্রামবাসীদের জন্য তো একটা বিরাট বড় আনন্দের খবর যে তাদের গ্রামেতেই ছিল এই রামকৃষ্ণদেবের মায়ের বাসস্থান, আর সেখানেই আজকে গড়ে উঠেছে এই বিরাট বড় মঠ, যা belur math এর অধীনে চলে এলো। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ব্লগে। দেখতে থাকুন the earth explorer. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরামকৃষ্ণ।